আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনি কি জানেন রমজানের প্রথম রাতটি কেমন হবে? যদি না জানেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কিন্তু যদি সত্যি আপনার হৃদয়কে স্পর্শ করা এক বিস্ময়কর সত্য জানতে চান, তবে এই ভিডিওটি এক মুহূর্তের জন্য স্কিপ করবেন না, কারণ আজ আমরা এমন কিছু জানাবো যা হয়তো আগে কখনোই শোনেননি। রমজানের প্রথম রাতে আল্লাহর মহা রহমতের দরজা খুলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজানের প্রথম রাত আসে তখন শয়তানকে শিকলবন্দি করা হয়, দোজখের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। তিরমিজির Hadith ছয়শো বিরাশি। ভেবে দেখুন, সেই রাত যখন দুনিয়ার সমস্ত শয়তান শিকলবন্দি হয়ে যায়, যারা সারা বছর আমাদের গুনাহের পথে টানে, তারা রমজানের প্রথম রাত থেকেই দুর্বল হয়ে পড়ে আর আল্লাহ তাআলার স্বয়ং জান্নাতের দরজাগুলো খুলে দেন। এই রাতটি এমন এক রাত যেখানে প্রথম থেকেই রহমতের বৃষ্টি ঝরতে শুরু করে। আল্লাহ বান্দাদের প্রতি বিশেষ দয়া নাজিল হয়। রমজানের প্রতিটি মুহূর্তেই রহমতের মাগফিরাত ও নাজাতের সুসংবাদ রয়েছে, কিন্তু প্রথম রাতের গুরুত্ব অনন্য। রমজান মাস এমন এক সময় যখন আল্লাহ তাআলা শয়তানদেরকে শৃঙ্খলিত করে দেন। Hadith এ বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাস এলে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদেরকে শৃঙ্খলিত করা হয়। বুখারী ও মুসলিম। এই Hadith থেকে আমরা বুঝতে পারি, সারা বছর আমরা যেসব কুমন্ত্রণা, অলসতা এবং পাপের পথে নিয়ে যাওয়ার বিভিন্ন ফাঁদ থাকে, সেগুলো রমজানে দুর্বল হয়ে পড়ে, কারণ আমাদের প্রধান শত্রু শয়তান এই মাসে বন্দী হয়ে যায়। ফলে আমাদের সামনে সুবর্ণ সুযোগ আসে নিজেকে বদলানোর, আত্মাকে পরিশুদ্ধ করার এবং আল্লাহর ইবাদতে মনোযোগী হওয়ার। অনেকেই প্রশ্ন করেন, যদি শয়তানদেরকে শৃঙ্খলিত করা হয় তাহলে রমজানের মানুষ কেন গুনাহ করে? এর উত্তর খুব সহজ। শুধু শয়তানে আমাদের পাপের দিকে ঠেলে দেয় না, আমাদের নিজেদের নফসও অনেক সময় শয়তানের কাজ করে। সারা বছর শয়তান আমাদের অভ্যাসগতভাবে কিছু পাপে অভ্যস্ত করে তোলে, যা রমজানও আমাদের মধ্যে কাজ করে। তবে শয়তানের সরাসরি প্রভাব অনেক কমে যায়, যার ফলে আমরা যদি চাই তাহলে সহজেই নিজেদের সংযত রাখতে পারি। রমজানের শয়তান যখন শৃঙ্খলিত থাকে তখন আমাদের জন্য অনেক ইতিবাচক পরিবর্তন আনার সুযোগ সৃষ্টি হয়। যেমন সারা বছর ইবাদতে মনোযোগ ধরে রাখা কঠিন মনে হলেও রমজান এটি অনেক সহজ হয়ে যায়, কারণ শয়তান আমাদের আলসেমিতে ফেলে দিতে পারে না। এই মাসে গুনাহ মাফ করার প্রতিশ্রুতি রয়েছে। যেহেতু শয়তান আমাদের কুমন্ত্রণা দিতে পারে না, তাই আমরা আগে সব পাপ থেকে ফিরে এসে নতুনভাবে জীবন শুরু করতে পারি। আমাদের মধ্যে যারা বিভিন্ন খারাপ অভ্যাসে লিপ্ত, যেমন মিথ্যা বলা, গসিপ করা, হারাম উপার্জন করা, তারা রমজানের সহজে এই অভ্যাসগুলো ছেড়ে দিতে পারে।
রমজান শুধু খারাপ পানীয় থেকে দূরে থাকার মাস না, বরং এটি আমাদের নফসের বিরুদ্ধে যুদ্ধ করার মাস। যখন শয়তানের প্রভাব কমে যায়, তখন আমাদের সত্যিকারের পরীক্ষা হয়, আমরা আমাদের নফসকে কতটুকু নিয়ন্ত্রণ করতে পারছি। যেহেতু শয়তান বাধা, তাই আমাদের সৎ কাজ করতে বেশি কষ্ট হয় না। নিয়মিত কুরআন তিলাওয়াত, তাহাজ্জুদ পড়া, দান সদকা করা ইত্যাদি ভালো অভ্যাসগুলো রমজানে শুরু করলে সারা বছর তা ধরে রাখা সহজ হয়। রমজানের শয়তানের শৃঙ্খলিত হওয়া আমাদের জন্য অনেক বড় আশীর্বাদ, কিন্তু যদি আমরা এই সুযোগের সদ্ব্যবহার না করি, তাহলে সেটিই হবে আমাদের জন্য সবচেয়ে বড় ক্ষতির কারণ। রমজান শেষ হওয়ার পর যেন আবার গুনাহের পথে ফিরে না যাই, সেজন্য এই মাসে আমাদের নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করার চেষ্টা করতে হবে। আর রমজানের শয়তান শৃঙ্খলিত হলেও আমাদের নফস তখনও সক্রিয় থাকে। রমজান আমাদের শেখায় কিভাবে আমরা আমাদের নফসের বিরুদ্ধে লড়াই করতে পারি। আমরা যদি রোজার মাধ্যমে আমাদের নফসকে সংযত করতে পারি, তাহলে রমজানের পরও আমাদের জন্য সৎ পথে থাকা সহজ হয়ে যাবে। রমজানে যখন শয়তান বন্দী থাকে, তখনও যদি আমরা পাপ কাজ করি, তাহলে বুঝতে হবে এটি আমাদের অভ্যাসগত দুর্বলতা। এ সময় আমাদের উচিত নিজেকে পরীক্ষা করা, কোনো কোনো খারাপ অভ্যাস এখনও আমাদের মধ্যে আছে এবং কিভাবে সেগুলো থেকে মুক্তি পাওয়া যায়। রমজান শুধু পানাহার থেকে বিরত থাকার মাস নয়, বরং এটি আল্লাহর নৈকট্য লাভের মাস। এ সময় বেশি করে আল্লাহকে স্মরণ করা, কুরআন পড়া, দোয়া করা এবং গুনাহ থেকে ক্ষমা চাওয়া উচিত, কারণ এটি এমন একটি মাস যখন আল্লাহ তাআলা বান্দাদের ডাকে সাড়া দেন। রমজানে আমরা যেভাবে কুরআন পড়ি, সারা বছরও তা ধরে রাখার চেষ্টা করা উচিত। শুধু রমজানেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া নয়, বরং সারা জীবনে তা অব্যাহত রাখা। রমজানের সময় আমরা যে সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকি, সেগুলো যেন আমরা আমাদের জীবনে ফিরে না আসে। গুনাহ থেকে বাঁচতে নিয়মিত তওবা করা উচিত, কারণ শয়তান যখন রমজানের পর মুক্তি পাবে, তখন সে আবার আমাদের বিপথে নিয়ে যেতে চাইবে। এটি এক মহা রহমতের মাস, যেখানে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং বান্দাদের জন্য মাগফিরাতের প্রতিশ্রুতি দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদেরকে শিকলবন্দি করে রাখা হয়। সহিহ বুখারী, সহিহ মুসলিম। এই Hadith আমাদের জানিয়ে দেয় যে রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমত ও মাগফিরাতের দরজা উন্মুক্ত করে দেন। এটি এমন এক সময় যখন আল্লাহ তার বান্দাদের ক্ষমা করতে চান, তাদের গুনাহ মাফ করতে চান এবং জান্নাতের পথে চলার জন্য পথ সুগম করে দেন। রমজান মাসে যে ব্যক্তি ইবাদতে নিজেকে নিয়োজিত করে, আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ দেন। এ মাসে প্রতিদিন অসংখ্য মানুষ জাহান্নাম থেকে মুক্তি পায়। এ মাসেই প্রতিটি রাতেই আল্লাহ তাআলা বহু মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন। এটি আমাদের জন্য এক মহা সুযোগ, যাতে আমরা নিজেদেরকে সংশোধন করতে পারি, তওবা করতে পারি এবং আল্লাহর রহমত ও মাগফিরাত অর্জন করতে পারি। জান্নাতের দরজা খোলা মানে হলো এই সেই সময় যখন জান্নাতে প্রবেশের পথ সহজ করে দেওয়া হয়। আল্লাহ বান্দাদের জন্য তওবার সুযোগ করে দেন, যেন তারা সঠিক পথে ফিরে আসতে পারে। এছাড়াও জান্নাতের দরজা খোলা মানে হলো এই মাসে নেক আমল করা সহজ হয়ে যায়, ইবাদতের প্রতি আগ্রহ বৃদ্ধি পায় এবং মানুষের মন পাপ থেকে দূরে থাকার জন্য উদ্গ্রীত হয়।
রমজান হলো এমন এক মাস যখন আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আমাদের জীবনে ছোট বড় অনেক পাপ হয়ে গেছে। এই মাসে আমাদের উচিত আল্লাহর দরবারে ফিরে আসা, কান্নাকাটি করে নিজের গুনাহ স্বীকার করা এবং তার কাছে মাগফিরাত চাওয়া। যে ব্যক্তি ঈমান ও ইখলাসের সাথে রমজানের রোজা রাখবে, তার পূর্ববর্তী গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ বুখারী। রমজানে আল্লাহ তাআলা বান্দাদের নেক আমলের প্রতি আগ্রহী করে তোলেন। তাই এই মাসে আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদ ও নফল নামাজ আদায় করা, বেশি বেশি কুরআন তিলাওয়াত করা, দরিদ্রদের দান সাদকা করা, রোজার পাশাপাশি জিকির, দোয়া ও ইস্তেগফারে মনোযোগী হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানে একটি নফল ইবাদত ফরজের সমান, আর একটি ফরজ ইবাদত অন্য মাসে সত্তরটি ফরজ ইবাদতের সমান সওয়াব অর্জন করে। তিরমিজি। রমজান এমন এক মাস যেখানে জান্নাতের পথে চলার সুযোগ সহজ করে দেওয়া হয়। আমাদের কেবল এই সুযোগকে কাজে লাগাতে হবে। যে ব্যক্তি রমজান পেল কিন্তু নিজের গুনাহ মাফ করতে পারল না, তার চেয়ে হতভাগা আর কেউ নেই। মুসলিম। এই Hadith আমাদের জন্য বড় এক সতর্কবার্তা, কারণ যদি আমরা রমজানের মতো এত বড় সুযোগকেও নিজের গুনাহ মাফ করতে না পারি, তাহলে আমরা সত্যি বড় ক্ষতিগ্রস্ত। রমজানের শুরুতেই দোজখের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। এর অর্থ হলো আল্লাহ তার বান্দাদের জন্য রহমতের দরজা খুলে দেন এবং জাহান্নামের শাস্তি থেকে মুক্তির জন্য এক সুবর্ণ সুযোগ করে দেন। যারা এই মাসে আন্তরিক তওবা করবে, তারা সহজে আল্লাহর মাগফিরাত অর্জন করতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, দোজখের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদেরকে শৃঙ্খলিত করা হয়। সহিহ বুখারী, সহিহ মুসলিম। জাহান্নাম এটি সেই স্থান যেখানে অবিশ্বাসী ও পাপীদের কঠিন শাস্তি দেওয়া হয়। তবে রমজান মাসে আল্লাহ দোজখের দরজা বন্ধ করে দেন, যার মানে হলো এ মাসে গুনাহ থেকে বাঁচা তুলনামূলকভাবে সহজ হয়ে যায়, কারণ শয়তানদেরকে শৃঙ্খলিত করা হয়। আমাদের প্রধান শত্রু শয়তান, যে আমাদের পাপের দিকে আহ্বান করে, সে এ মাসে বন্দী থাকে। আল্লাহর রহমত বৃদ্ধি পায়। তিনি তার বান্দাদের ক্ষমা করতে চান, যাতে তারা জান্নাতের পথে ফিরে আসতে পারে। তওবার সুযোগ। এ মাসে আল্লাহ অসংখ্য মানুষকে জাহান্নামে আগুন থেকে মুক্তি দেন। যেহেতু দোজখের দরজা বন্ধ করা হয়েছে, তাই এটি আমাদের জন্য একটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে এই মাসে গুনাহ পরিহার করার উপযুক্ত সময়। আমাদের জীবন হয়তো পাপময়, কিন্তু রমজানে যদি আমরা আল্লাহর পথে ফিরে আসি, তবে তিনি আমাদের ক্ষমা করতে প্রস্তুত। রমজান মাসকে বলা হয় তওবার বসন্তকাল, যেখানে বান্দারা নিজেদের পাপ মোচনের সুযোগ পায়। শয়তান শৃঙ্খলিত থাকার কারণে আমাদের প্রবৃত্তির গুনাহ করার প্রবণতা কমে যায়, ফলে আমরা সহজেই সৎপথে চলতে পারি। গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথম ও প্রধান শর্ত হল আন্তরিক তওবা, যার মাধ্যমে একজন বান্দা আল্লাহর কাছে নিজের সকল পাপ স্বীকার করে এবং ভবিষ্যতে আর গুনাহ না করার দৃঢ় সংকল্প গ্রহণ করে। এরপর নামাজ ও ইবাদতে মনোযোগী হওয়া জরুরি, কারণ নামাজ মানুষকে পাপ থেকে দূরে রাখে এবং আল্লাহর নৈকট্য বৃদ্ধি করে।
কুরআন পড়া ও তা বোঝার চেষ্টা করা আমাদের অন্তরকে পরিষ্কার করে এবং সঠিক পথে পরিচালিত করে। পাশাপাশি সৎ ও ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখা খুবই গুরুত্বপূর্ণ, যেমন দান সদকা করা, জিকির করা এবং কুরআন তিলাওয়াত করা, যাতে শয়তানের ধোকায় পড়ে আবার গুনাহের পথে ফিরে না যায়। জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে হলে আমাদের অবশ্যই গুনাহ থেকে বিরত থাকতে হবে এবং আল্লাহর দেখানো সঠিক পথে চলতে হবে। রমজান মাস এমন একটি সময় যখন আল্লাহ তার বান্দাদের জাহান্নামের আগুন থেকে মুক্তি দিতে চান। তাই এই মাসে প্রতিটি মুহূর্তকে আমাদের আমলের মাধ্যমে কাজে লাগানো উচিত। প্রথমত, নিচের দৃষ্টিকে সংযত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চোখের গুনাহ আমাদের হৃদয়কে কালো করে দেয় এবং ধীরে ধীরে বড় গুনাহের দিকে ঢেলে দেয়। হারাম বস্তু দেখা থেকে বাঁচতে পারলে গুনাহ করার প্রবণতা কমে যায়। দ্বিতীয়ত, সৎসঙ্গ গ্রহণ করা আমাদের চরিত্র ও আচরণের ওপর গভীর প্রভাব ফেলে। যারা খারাপ বন্ধু বান্ধবের সাথে সময় কাটায় তারা সহজেই পাপের পথে পা বাড়ায়, আর যারা দিনদারের সাহচর্যে থাকে তারা সৎ পথে চলতে অনুপ্রাণিত হয়। তৃতীয়ত, নফল ইবাদতে অভ্যস্ত হওয়া অত্যন্ত জরুরি, কারণ ইবাদত মানুষকে গুনাহের চিন্তা থেকে দূরে রাখে এবং আল্লাহর সন্তুষ্টির দিকে পরিচালিত করে। যারা বেশি বেশি নামাজ, তাহাজ্জুদ, দান সাদকা ও কুরআন তিলাওয়াতে অভ্যস্ত হয় তাদের অন্তর ধীরে ধীরে গুনাহ থেকে বিরত থাকার শক্তি অর্জন করে। চতুর্থ, তওবার দোয়া করা গুনাহ মাফের অন্যতম প্রধান উপায়। আমাদের উচিত প্রতিদিন আল্লাহর কাছে আন্তরিকভাবে ক্ষমা চাওয়া এবং ভবিষ্যতে গুনাহ না করার প্রতিজ্ঞা করা। আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে বারবার তওবা করলে তিনি অবশ্যই আমাদের ক্ষমা করবেন। সর্বশেষ, নিয়মিত কুরআন তিলাওয়াত করা আমাদের হৃদয়কে শুদ্ধ করে এবং ঈমানকে দৃঢ় করে। কোরআনের শিক্ষা আমাদের নৈতিকভাবে শক্তিশালী করে তোলে এবং শয়তানের ধোঁকা থেকে রক্ষা করে। যদি আমরা এই পাঁচটি বিষয় দৃঢ়ভাবে আমল করতে পারি, তবে ইনশাআল্লাহ আমরা জাহান্নামের কঠিন শাস্তি থেকে রক্ষা পেতে পারব এবং জান্নাতের পথে এগিয়ে যেতে পারব। রমজানের প্রথম রাতেই আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন এবং তা প্রতিদিন চলতে থাকে। সহিহ বুখারী। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাণী যা আমাদের স্মরণ করিয়ে দেয় যে রমজান মাসের প্রথম থেকে আল্লাহ আমাদের জন্য এক অমূল্য সুযোগ তৈরি করেছেন। এই রাতেই যদি আমরা নিষ্ঠাবানভাবে তওবা করি, তাহলে আল্লাহ আমাদের গুনাহ পাপ ক্ষমা করে দিয়ে জান্নাতের পথে প্রবেশের জন্য প্রস্তুত করাবেন। রমজান মাসের প্রথম রাত আমাদের জন্য এক বিশেষ সময়, যখন আমাদের সকল পাপের জন্য সারা বছর ধরে অক্ষম বা নিরাশ হয়ে থাকা মন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে পূর্ণ লাভের সম্ভাবনা পায়। বিশেষ করে রমজানের প্রথম রাতে, যেটি কেবল মানুষের জন্য মুক্তি ও রহমতের সময় নয়, বরং আল্লাহর প্রতি আমাদের ইবাদত ও তওবা করার একটি সেরা সুযোগ। আমাদের উচিত এই রমজানের প্রথম রাতে আমরা যেন সকল ভুলের জন্য তওবা করি এবং আল্লাহর কাছে ক্ষমা চাই। আমরা যতটুকু চেষ্টাবদ্ধ থাকি, আল্লাহ আমাদের পাপগুলির মাফ করবেন এবং তার রহমত দিয়ে আমাদের আত্মাকে পবিত্র করবেন। এটি এমন একটি মাস যেখানে প্রতিটি মুহূর্ত, প্রতিটি কাজ, প্রতিটি দোয়া এবং প্রতিটি তওবা আল্লাহর রহমত এবং পুরস্কারের জন্য প্রস্তুত হয়।
রমজান মাসের প্রথম রাত একটি অত্যন্ত পবিত্র বিশেষ রাত, যেখানে আল্লাহ তাআলা তার অসীম রহমত নিয়ে আমাদের সামনে হাজির হন। এই রাতেই ফেরেশতারা পৃথিবীতে নেমে এসে আল্লাহর কাছে আমাদের গুনাহ মাফের জন্য প্রার্থনা করেন। ফেরেশতারা আমাদের জন্য দোয়া করতে থাকেন, যাতে আমরা নিজেদের ভুল ত্রুটি ও পাপ থেকে মুক্তি পেয়ে আল্লাহর নিকট ক্ষমা লাভ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের প্রথম রাতেই আল্লাহর কাছে আন্তরিক তওবা করে, তার অতীতের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। তিরমিজি। এটি একটি অত্যন্ত মহামূল্যবান বাণী, যেটি আমাদের জন্য এক অমূল্য সুযোগ তৈরি করে। রমজানের প্রথম রাতের এই বিশেষ মুহূর্ত যদি আমরা আল্লাহর কাছে মনে প্রাণে তওবা করি এবং আমাদের পাপের জন্য ক্ষমা চাই, তাহলে আল্লাহ আমাদের অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। ভাবুন, কি বিশাল রহমত! আল্লাহর দয়া দিকে আমাদের যে যাত্রা, তা এই এক রাতেই আমাদের জীবন পরিবর্তন করতে পারে। এমন একটি এমন একটি সুযোগ কি আমরা হাতছাড়া করব? এটি আমাদের কাছে এক গভীর প্রশ্ন। আল্লাহর রহমত ও ক্ষমার অবারিত দরজা। এমন একটি সুযোগ কি আমরা হাতছাড়া করব? এটি আমাদের কাছে এক গভীর প্রশ্ন। আল্লাহর রহমত ও ক্ষমার অবিরত দরজা এই প্রথম রাতেই খুলে যায়। আমাদের যদি সত্যি আল্লাহর কাছে তওবা করার ইচ্ছে থাকে, যদি আমরা আমাদের অতীতের পাপ থেকে মুক্তি পেতে চাই, তবে এটি সেই সময় যখন আল্লাহ আমাদের ক্ষমা করতে প্রস্তুত। আমাদের উচিত এই রাতটিকে উপেক্ষা না করে মনে প্রাণে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ফেরেশতারা আমাদের জন্য দোয়া করছে, আল্লাহ আমাদের পাপ মাফ করেছেন এবং আমরা যদি একে উপভোগ করতে চাই, তবে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে এই প্রথম রাতেই আমাদের তওবা করতে। এই রমজান মাসে আল্লাহ আমাদের ক্ষমা করবেন এবং আমরা যদি তার রহমতের পথে চলতে শুরু করি, তবে আমাদের জীবনের পরিবর্তন ঘটবে। তাহলে আর কি অপেক্ষা? চলুন আমরা এই মহান সুযোগ হাতছাড়া না করি এবং আল্লাহর কাছে আন্তরিকভাবে তওবা করি। রহমতের প্রথম রাত এক গভীর রহমত ও বরকতের রাত, যখন মহান আল্লাহ তার অশেষ দয়া ও মেহেরবানি নিয়ে পৃথিবীতে নেমে আসেন। এই রাতে আল্লাহর রহমত নাজিল হতে শুরু করে এবং তার পক্ষ থেকে আমাদের জন্য অফুরন্ত সুযোগ আসতে থাকে। একে বলা হয় কদরের রাত, সন্ধান। কারণ রমজানের প্রথম রাত থেকেই এই রাতের জন্য প্রস্তুতি শুরু হয়। কদরের রাতের আশীর্বাদ পাওয়ার জন্য আমাদের ইবাদতে মনোযোগী হতে হবে এবং আল্লাহর নিকট আত্মসমর্পণ করতে হবে। ভেবে দেখুন, যদি আজকে রাতে আল্লাহ আপনাকে ডাক দেন, আপনি কি প্রস্তুত? আজকের রাত এই বিশেষ মুহূর্ত আমাদের জীবনের জন্য এক গুরুত্বপূর্ণ সময় হতে পারে। আল্লাহ যদি এই রাতেই আমাদের ডাক দেন, তাহলে আমরা কি প্রস্তুত? আমাদের তওবা, দোয়া এবং আল্লাহর কাছে সঠিকভাবে আত্মসমর্পণ করার জন্য কি মনোযোগী? যদি আমরা তওবা না করি, যদি আমরা আত্মবিশ্বাসী না হই, তবে আমরা কি জানি এই সুযোগ আর কখনো আসবে?
যদি আজকের রাতেই জান্নাতের দরজা আপনার জন্য খুলে দেওয়া হয়, আপনি কি প্রস্তুত? জান্নাতের পথ খোলার সুযোগ যে কোনো মুহূর্তে আসতে পারে, কিন্তু এটি পাওয়ার সহজ নয়। এর জন্য আমাদের পরিশ্রম ও নির্ভরতা দরকার। আমরা কি এই রাতে আল্লাহর রহমত অর্জন করতে সক্ষম? রমজানের প্রথম রাতের রহমত যে আমাদের পাপ মাফ করার জন্য প্রস্তুত, তা আমাদের চিন্তা করতে বাধ্য করে। যদি আল্লাহ আজকে রাতে আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেন, তাহলে কি আমরা প্রস্তুত? আমরা কি প্রস্তুত আছি আল্লাহর রহমত লাভ করার জন্য? এই রাত, এই মুহূর্ত আমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে। আল্লাহ আমাদের তওবা, দোয়া এবং ইবাদতের জন্য প্রস্তুত রেখেছেন। এই প্রথম রাতেই যদি আমরা আল্লাহর রহমত ও ক্ষমা লাভ করি, তবে আমাদের জীবন বদলে যেতে পারে। তাহলে কেন অপেক্ষা? চলুন আজকের রাতেই আমরা প্রস্তুতি নেই, তওবা করি এবং আল্লাহর রহমত ও ক্ষমা লাভের জন্য প্রস্তুত হই। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। রমজানের প্রথম রাত কোনো সাধারণ রাত নয়। এই রাত আমাদের গুনাহ মোচনের এক সুবর্ণ সুযোগ। তাই আসুন আমরা সবাই প্রস্তুত হই, ক্ষমা চাই এবং আল্লাহর রহমতের দরজায় কান্নাকাটি করি। আপনি যদি চান এই বার্তা সকলের কাছে পৌঁছে যাক, তাহলে ভিডিওটি শেয়ার করুন। কমেন্টে লিখুন, আল্লাহ আমাকে রমজানের প্রথম রাতের বরকত দান করুন। জাযাকাল্লাহ খাইরান।